গরম ভাতের সাথে এই দুই রকমের ভর্তা থাকলে যেমন প্রতিদিন খাওয়া হয় তার থেকে বেশি ভাত খাওয়া হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা রেডি হয়ে গেছে, ও স্কুল যাবে, ওর টিফিন করে দেওয়া হয়েছে, এখন ও বেরিয়ে পড়বে। ও চলে যাওয়ার পর আমিও আবার ছাদে চলে এসেছি, অনেকগুলো জামা কাপড় ধুয়ে নিয়েছি জল কাচা করে, আর রোদটা হালকা উঠেছে তো মেলে দিই। আর এই ওয়েদারটা বেশ ভালোই লাগে, অতিরিক্ত ঠান্ডাও নয় আবার গরমও নয়, বেশ ভালো লাগে। যাই হোক, প্রভুজি বাজারে গেছে, বাজার হাট তো একদম ছিল না আগের দিন, তো সেই জন্য বাজার করতে গেছে। তো এই যে এই আনাজপত্র নিয়ে এসে তার মধ্যে তিন আটি পালং শাক নিয়ে এসেছে, এখন পালং শাকটাই করতে হবে, বেছে রান্না করে তারপরে অন্যান্যগুলো করব। আর শাক বাছতে গেলে অনেক সময় লাগে, তো প্রভুজিকে বললাম একটু শাকটা বেছে দিতে, ও বেছে দেবে। আমি সবজি বানিয়ে নিয়েছি, তারপর সেটাকে এখন পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। বেশি কিছু সবজি নয়, আলু, ওলকপি, একটু কুমড়ো আর তার সাথে বেগুন ছিল, কাঁচা লঙ্কা চিড়ে করবো। আর পালং শাকটাকে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে হিং আদা বাটা দিয়ে দেবো, নামার সময় একটু মিষ্টি দিয়ে দেবো পালং শাকে। বড়িটা আগেই ভেজে রেখে দিয়েছি, বড়ি দিয়ে করবো। আর অনেকখানি পালং শাক তো একবার দিয়েছি, একটু নরম হয়ে গেলে আবার একটুখানি দেবো, ধরেনি। বিট বাটা করছি আজকে, বিটটাকে একটুখানি টুকরো করে নিয়ে খোসা ছাড়িয়ে আর পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এখন কাঁচা লঙ্কা দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে একটু বেশি তেল দিয়েছি, শুকনো লঙ্কা দুটো তুলে রাখবো গোটা, বেশি ঝাল পছন্দ করবে না কেন তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য। আর শুকনো লঙ্কাটা বেশ ভালো লাগে, অন্যরা যদি না খায় আমি শুকনো লঙ্কাটা পছন্দ করি। একটু পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি, সেটাকে এখন ওর মধ্যে দিয়ে দেবো আর ভালো করে কষিয়ে নিয়ে ভাজা করে নেবো। এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আর বাসে গ্যাসে ওই পালং শাকটা হচ্ছে। আনাজ নিয়ে এসে রান্না করা খুবই টাইম লাগে, কিন্তু করতেই হবে, কিছু করার নেই। তাই নেওয়ার সময় একটুখানি মিষ্টিও দিলাম, একদম শুকনো করে নামিয়ে নিয়েছি। আর পালং শাকটা হয়ে গেছে। তার মধ্যে এখানে আমি প্রেশার কুকারের মধ্যে একটা ছোট্ট আলু দিয়েছি আর শিম ভাতে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল লবণ দিয়ে ভালো করে মেখে নেবো চটকে চটকে। মানে এই একরকম ভর্তা আবার বিটের ভর্তা খেতে খুব ভালো লাগে, মানে যা প্রতিদিন ভাত খাওয়া হয় তার থেকে বেশি খাওয়া যাবে, এত সুন্দর টেস্ট লাগে এই দুটো ভর্তাতে। তার মধ্যে একটুখানি ডাল করেছি আমি একদম অল্প পরিমাণের মতো, শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। ব্যাস, এখন প্রসাদ পাওয়ার পালা। আর পালং শাকটাও শুকনো শুকনো করেছি। তোমরা অনেকেই বলেছো পালং শাকে জল দেবে না, এমনিতেই হয়ে যাবে, হয়েছে কিন্তু একটু সময় লাগে, আমার তাড়াহুড়ো করে রান্না তো, তাই জন্য আমি জল দিয়ে তাদেরকে সেদ্ধ করে নিই। যাই হোক, এই ভর্তা দিয়ে এখন মেখে খাচ্ছি, খুব সুন্দর টেস্ট হয়েছিল, আমার তো অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তারপরে প্রভুজি চলে গেছে কাজে। আজকে ফ্রিজটা পরিষ্কার করবো বলে বার করে নিয়েছি, মানে এত নোংরা হয়েছে কদিন ধরে ভাবছিলাম, আর এই খাঁজ খাঁচে এত ময়লা জমে থাকে, আমি সার্ফের গুঁড়ো আর ব্রাশ দিয়ে একটু ঘষে নিলাম, স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিলাম। তোমরা কীভাবে ফ্রিজ পরিষ্কার করে একটু জানিও, আমি জানি না, আমি এরমভাবেই পরিষ্কার করি, ওই যা যা পরিষ্কার হয়, তাও খাঁজগুলোতে নোংরা যেন জমেই থাকে, ব্রাশ দিয়েও পরিষ্কার হয় না, নতুন একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম। এটা হলো সন্ধ্যেবেলা, আজকে প্রভুজি সন্ধ্যা আরতি করছে, তারপর আমি যাব রান্না করতে। আর রান্নায় আজকে তেমন কিছু করবো না, তরকারিপত্র তেমন নেই, শুধু এই পরোটা করে নিয়েছি, একটু পাস্তা করে নিয়েছি। পাস্তাটা একটু অল্প ছিল বলে তাই পরোটা করে তার মধ্যে পুর দিয়ে আর সস দিয়ে শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। পাস্তা রোল বাচ্চারা খেতে খুব ভালো লাগে, পাস্তাও ভালো লাগে, আবার পরোটা দিয়ে এটা খেতে ভালো লাগে। ঘিয়ে ভেজেছিলাম পরোটাগুলো, তার সাথে রসগোল্লা ছিল গুড়ের, সেই দিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করব। এই রাতের প্রসাদ খুব সুন্দরও লাগে, খেতেও খুব ভালো লাগে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।